নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম নতুনত্ব রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো করলা দিয়ে মুগের ডাল। করলা দিয়ে মুগের ডাল কিভাবে করা করব সেটা দেখতে থাকুন। আর এখানে নিয়ে নিয়েছি এই যে করলা, চারটে করলা, মুগের ডাল, হলুদ গুঁড়ো, চিনি, নুন, সর্ষে, আদা, সর্ষের তেল, তেজপাতা, শুকনো লঙ্কা আর ঘি। এটা বেশি উপকরণ লাগবে না। এটা এবার আমি মুগের ডালটা ধুয়ে নেবো। এটা আমি কাঁচা করব, তেঁতোর ডাল তো কাঁচা রান্না করব। এবার আমি মুগের ডালটা ধুয়ে নিচ্ছি। আমি আগে থেকে কড়াইয়ে জল গরম বসিয়ে দিয়েছি ডালের জন্য। এবার আমি মুগের ডালটা ধুয়ে নিচ্ছি। আর একবার ধোবো। এবার আমি ডালটা, জল গরম হয়ে গেছে, ডালটা এবার আমি দিয়ে দেবো। ডালটা আমি সব দিয়ে দিচ্ছি। এই যে ডালটা, এবার ডাল আমার সব দেওয়া হয়ে গেছে। এবার ডালটা সেদ্ধ হোক। ডালে আমি দিয়ে দেবো সামান্য নুন, তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এদিকে আমি উচ্ছেটা কেটে নিচ্ছি ডালের জন্য। এটা করলা, আমি গোল গোল করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, ডালের জন্য এইভাবে আমি করলাটা কেটে নিচ্ছি। এইভাবে আমি সব করলা কটা কেটে নেবো। আর এদিকে আমি ডালের এই ফেনাটা তুলে ফেলে দেবো। এই দেখুন বন্ধুরা, এই যে ডালের এই ফেনাটা তুলে ফেলে দেবো। দেখুন বন্ধুরা, আমার উচ্ছেটা কাটা হয়ে গেছে, আমি ধুয়ে তুলে রেখেছি। এবার আমি আদাটা বেটে নিয়ে আসবো ডালের জন্য। শিলটা ধুয়ে নিচ্ছি, শিলটা ধুয়ে নিলাম। এবার আমি আদাটা বেটে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, ডালটা আমার খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। আমি এবার ডালটা একটু নামিয়ে একটু হাতায় করে ঘুটে নেব, কারণ মুগের ডাল এমনিই বেশি গলা ভালো লাগে না, আর একটু সামান্য একটু ঘুটে নেবো, তাহলে ডালটা ভালো লাগবে খেতে। আমি এইভাবে ঘুটে নেব মুগের।
হুম।
এই দেখুন বন্ধুরা, আমার ডালটা একটু ঘুটা হয়ে গেছে, আমি এইভাবে ঘুটে নিয়েছি। এইবার আমি ডালটা ঢেলে নিচ্ছি। এবার আমি ধুয়ে কড়াইটা বসিয়ে দেবো উনুনে। এবার কড়াই আমি দিয়ে দেবো সর্ষের তেল। উচ্ছেটা ভেজে নেবো আগে।
হুম।
তেল গরম হয়ে গেছে, এবার আমি উচ্ছেটা ভেজে নিচ্ছি। এবার দেবো একটু নুন আর হলুদ দিয়ে উচ্ছেটাকে ভালো করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, উচ্ছেটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। দিয়ে আমি ডালে দিয়ে দেবো। এই যে ডালে দিয়ে দিচ্ছি উচ্ছেটা। হুম এইদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ওই তেলে একটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি আদা। হলুদটা দিলাম আদাটা যাতে না ফুটে তার জন্য। দেখুন বন্ধুরা, আদাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি ডালটা সংবাদ দিয়ে দেবো, আর একটু জল দেবো। ডালটা ফুটে উঠুক। ডালটা এক ফুট দিয়ে উঠেছে, আমি এবার একটু নামিয়ে নেব। এইবার আমি ডালটা আসল যে জিনিসটা দেব, কড়াইয়ে দিয়ে দেবো একটু সামান্য তেল।
এইবার আমি দিয়ে দেবো এতে ঘি। ঘিটা একটু পরে দিলাম, ভালো লাগবে বলে। এইবার এতে দিয়ে দেবো আমি সর্ষে ফোড়ন। এই ডালের এইটাই হচ্ছে মেন। এইবার আমি ডালটা ডালটা সামান্য ফুটে উঠলেই আমি, বন্ধুরা আমি ডালটা সেদ্ধ করার সময় তখন নুন দিয়েছিলাম এবং উচ্ছেতেও নুন দিয়েছিলাম, ওর জন্য আমি ডালটা আর নুন দিলাম না। এবার আমি ডালটা ফুটে উঠেছে ভালো করে, এবার আমি সামান্য চিনি দিয়ে দেবো স্বাদ ব্যালেন্স করার জন্য, আর খেতে ভালো লাগবে ওর জন্য একটু চিনি দিলাম। চিনিটা দিয়ে এক ফুট দেবে আর আমি ডালটা নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, ডালটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ডালটা। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ডালটা, উচ্ছেগুলো উপরে আছে, আর ডালটার কালারটাও দেখুন কত সুন্দর এসছে, একটা সুন্দর গন্ধ আসছে। বন্ধুরা আপনারাও বাড়িতে এইভাবে তেঁতোর ডাল করে খাবেন, মুগের ডাল আমি যেইভাবে করেছি সেইভাবে করে করবেন। এটা মুগের ডালটা কাঁচাই রান্না করতে হয়, অনেকে ভেজে রান্না করে, আপনারা পারলে ভেজেও রান্না করবেন। এইভাবে তেঁতোর ডাল গরমের দিনে এরকম মুগের ডাল, কাঁচা মুগের ডাল তেঁতোর দিয়ে উচ্ছে দিয়ে করলে হেভি লাগে খেতে। আপনারা আমি যেভাবে করেছি এইভাবে ডালটা করে খাবেন, খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবে আগামী ভিডিও। টাটা।